এই ভাই, এই তুই কি ডাক্তার দেখানোর নাম লিখছিস?
তাহলে আপনার কি মনে হচ্ছে আমি কি ভিডিও গেম খেলছি?
বেশ, আর কথা বাড়াস না, একটা নাম লাগতো।
বলুন কি নাম?
গেন্ডু কুমার ভান্ডুয়া।
কি নাম রে বাবা? যান, ডাক্তারবাবু ভেতরেই আছেন।
ডাক্তারবাবু ভেতরে আসছি। এসেই তো পড়েছেন, চলে আসুন। বলুন আপনার সমস্যা কি? ডাক্তারবাবু খুব সমস্যায় পড়েছি আমি। আমি প্রতিদিন সকাল পাঁচটার সময় পায়খানা করে ফেলি, এটা বন্ধ করার কিছু একটা উপায় বার করুন ডাক্তারবাবু। সকাল পাঁচটার সময় পায়খানা করেন, এটা তো খুব ভালো, এতে আপনার অসুবিধাটা কোথায়? না মানে ডাক্তারবাবু, আমি তো প্রতিদিন সকাল নটার সময় বিছানা থেকে ঘুম থেকে উঠি। হ্যাঁ, তার মানে বিছানাতেই হয়ে যায়। আপনি এক কাজ করুন, আপনি প্রতিদিন ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, দেখবেন আপনার প্রবলেম সলভ হয়ে গেছে। ডাক্তারবাবু আরেকটা সমস্যা আছে আমার। কি বলুন? ডাক্তারবাবু আমি ডেইলি ব্রাশ করি, তাও আমার দাঁত হলুদ হয়ে থাকে। আমি দাঁতকে সাদা করব কি করে? কোনো চিন্তা নেই, আমি একটা ব্রাশ দিচ্ছি, এই ব্রাশ দিয়ে তুমি দাঁত মাজবে কাল থেকে। ডাক্তারবাবু ওই ব্রাশ দিয়ে দাঁত মাজলে আমার দাঁত আগের মতো পরিষ্কার হবে তো? পরিষ্কার হবে মানে একদম দুধের মতো ঝকঝকে পরিষ্কার হবে। ওই ব্রাশে আমার পায়খানার প্যান পরিষ্কার হয়ে গেল, আর তো আপনার দাঁত। হ্যাঁ হ্যাঁ, এরপরে কে আছেন চলে আসুন।
ডাক্তারবাবু দেখুন আমার গালে কেমন কালশিটে দাগ পড়ে গেছে।
আপনার গালে যেমন দাগ দেখছি, ওই দাগ তুলতে গেলে প্লাস্টিক সার্জারি করতে হবে।
প্লাস্টিক সার্জারি করতে কত টাকা লাগবে?
ওই ধরুন এক লক্ষ টাকা তো লাগবেই।
ডাক্তারবাবু প্লাস্টিক যা লাগবে আমি তা বাড়ি থেকে নিয়ে আসব, আপনি শুধু সার্জারির খরচটা বলুন।
কি ডেঞ্জারাস রে বাবা! আপনি কি খৈনি, মদ, সিগারেট, গাঁজা এই সমস্ত খান?
না না, ওসব কিছু আর আনতে লাগবে না, আমি ওসব বাড়ি থেকেই খেয়ে এসেছি।
হ্যাঁ, আপনি এখন বাড়ি যান, আপনার ট্রিটমেন্ট পরে হবে। এরপর কে আছেন চলে আসুন। বলুন অসুবিধা কি?
ডাক্তারবাবু, কাল একটা স্বপ্ন দেখার পর থেকে আজ আমার শরীরটা ভালো লাগছে না।
কি স্বপ্ন দেখেছো?
কাল আমি স্বপ্ন দেখেছি আমি একটা গোটা ছাগল কাবাব বানিয়ে খাচ্ছি।
ভালো স্বপ্নই তো দেখেছো, এতে সমস্যার কি আছে?
না মানে আজ আমার পোষা কুকুরটাকে খুঁজে পাচ্ছি না।
যাও তুমি এবার বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে আবার ঘুমাও, ঘুমিয়ে আবার স্বপ্ন দেখো, আর স্বপ্নতে ওই কাবাবটাকে বমি করে ফেলে দাও, তাহলেই তুমি ঠিক হয়ে যাবে।
ডাক্তার বাবু, আরেকটা সমস্যা আছে আমার।
কি সমস্যা তাড়াতাড়ি বলো।
ডাক্তার বাবু দেখুন, আমার কানের পাতা দশ দিন ধরে খুব লাফাচ্ছে আর ব্যথা করছে।
বেশ, আমি ওষুধ লিখে দিচ্ছি, তুমি এটা কিনে খাবে, দেখবে এক ঘন্টার মধ্যে তোমার কানের ব্যথা ঠিক হয়ে যাবে। আর যদি কানের ব্যথা ঠিক না হয় তাহলে তোমার কান দুটি কিন্তু কেটে বাদ দিতে হবে।
এ কি বলছেন ডাক্তার বাবু, কান কেটে ফেললে আমি চোখে দেখব কিভাবে?
তার মানে কানের সাথে তোমার চোখে দেখার সম্পর্ক কি?
আমি চশমা ছাড়া তো চোখে দেখতে পাই না, আর চশমার হ্যান্ডেল তো কানের সাথে আটকে থাকে, তাহলে কান কেটে ফেললে আমি চোখে দেখব কিভাবে ডাক্তার বাবু?
সে ব্যবস্থা আমি করে দেব, তুমি এবার যাও। এরপর কে আছেন চলে আসুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে বলুন, আপনার হাতে বালতি কেন?
ডাক্তারবাবু, আমার প্লাস্টিকের বালতিটা ভেঙে গেছে, একটু ঠিক করে দিন তো।
আপনি কি পাগল হয়ে গেছেন? প্লাস্টিকের বালতি ঠিক করব আমি? আমি কি প্লাস্টিকের বালতি ঠিক করি?
কেন, আপনার চেম্বারের বাইরেই তো লেখা আছে এখানে প্লাস্টিক সার্জারি করা হয়।
ভাগুন এখান থেকে। এরপর কে আছেন চলে আসুন। বলুন কি হয়েছে আপনার? ডাক্তার বাবু, আমার খুব টেনশন জানেন, টেনশনের কারণে আমার চুলগুলো একদম উঠে যাচ্ছে। তো আপনার এত টেনশন কি নিয়ে? ওই চুলগুলো উঠে যাচ্ছে ওই নিয়েই টেনশন আমার। এটা আবার একটা টেনশন হলো? ভাগুন এখান থেকে। বলুন সমস্যা কি?
ডাক্তারবাবু, কাল আমাকে আপনার প্রেসক্রিপশনে যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন তার সব থেকে নিচের লেখা ওষুধটা কম করে আমি পঞ্চাশটা দোকানে ঘুরলাম, কিন্তু কোথাও পেলাম না।
আরে একদম নিচেরটা, ওটা কোনো ওষুধের নাম না, ওটা আমার সিগনেচার।
তাই বলুন, ওটা দেখে তো ওষুধের দোকানদারদের একদম মাথা খারাপ হয়ে গেছে।
নেক্সট।
ডাক্তার বাবু, আমি আমার ঘরে ফ্যান লাগাইছি, কুলার লাগাইছি, এমনকি এসিও লাগাইছি, তাতেও আমার গরম কমছে না। এবার কি করব ডাক্তার বাবু?
এবার ঘরে ইলেকট্রিকের কানেকশন নেন আর ওই ফ্যান, কুলার, এসিগুলো চালান, তাহলেই দেখবেন আপনার গরম কমে যাবে।
আমার আরেকটা সমস্যা আছে ডাক্তার বাবু।
কি সমস্যা চটপট বলুন।
আপনি আমারে যেই সাবানটাই কিনতে কইছিলেন আমি সেই সাবানটাই কিনছি, তবুও আমার গায়ের গন্ধ যাইতেছে না কেন?
শুধু সাবান কিনলেই হবে না, ওই সাবানটা গায়ে মাখতে হবে। যান এবার আপনি আসুন।
ডাক্তার বাবু ভেতরে আসছি।
এসো এসো।
ডাক্তার বাবু, কিছুদিন যাবত না আমার প্রস্রাবটা খুব হলুদ হচ্ছে।
তোমার প্রস্রাব টেস্ট করতে হবে।
টেস্ট আমি করেছি ডাক্তার বাবু।
প্রস্রাব টেস্ট করেছো তো? টেস্ট করে কেমন দেখলে?
নোনতা ডাক্তার বাবু, খুবই নোনতা।
বেরো এখান থেকে তুই।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, হাসতে থাকুন।